অভিকেন দত্তই যে কেমিটে কেমিক্যালটা কিনে ল্যাবে রেখেছিল, এটা কোর্টের সামনে প্রমাণ করে দিল ঋতুজা ও কম্পাস। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কম্পাসের বাবার সঙ্গে কম্পাস ও কম্পাসের মা কথা বলতে থাকে। তখন কম্পাস বলতে থাকে, জানো বাবা, তুমি চলে চলে যাওয়ার পরে মা একটু একটু করে অসুস্থ হতে শুরু করে। এরপরে হঠাৎ করে মা মা প্যারালাইজড হয়ে যায়। এই সুযোগ নিয়ে অভিজ্ঞান দত্ত মাকে আরও অসুস্থ করে ফেলে, যাতে মা আর কখনো বিছানা থেকে উঠতে না পারে। এরপরে মা সারাটি জীবন বিছানাতেই পড়ে আছে। কিন্তু জানো, এর মধ্যেও ভালো খবর কি, মা একটু একটু করে ডিটোরিয়েট করছে, মা একটু একটু করে সুস্থ হয়ে উঠছে। আর তখন ও তখন অভিজিৎ বলতে থাকে, আমার ভালো লাগছে না রে মা, আমি কবে তোদের কাছে যেতে পারবো, আর কতই বা আমাকে এভাবে লুকিয়ে লুকিয়ে রাখবি? তখন কম্পাস বলতে থাকে, খুব শীঘ্রই আমরা এক হব বাবা, তুমি টেনশন করো না। এদিকে অস্মিকা, মেঘমালা ও রুদ্র বলতে থাকে, কম্পাস তো আমাদের গিফট করলো, মেয়েটার সঙ্গে তো একটু কথা বলতে হবে তাই না? এরপরে কম্পাসের ঘরে এসে কম্পাসকে ডাকতে থাকে। তখন কম্পাস বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ দিদিভাই, আমি একটু বাবার সঙ্গে মায়ের কথা বলে দিচ্ছিলাম। এদিকে এদিকে দেখা যায় জিৎ তার আরও দুইটা ফ্রেন্ড নিয়ে সেখা একটা একটা কেমিক্যালের দোকানে আসে ছদ্মবেশে, আর সেখানে এসে বলতে থাকে, আমরা রেড করতে এসেছি, আমাদের কাছে পারমিশন আছে। এই কথাটা শুনে ভয় পেয়ে যায় লোকগুলো। লোকগুলো বলতে থাকে, হঠাৎ করে আমাদের দোকানে কেন রেড করতে এলেন? কি আমাদের দোকানে তো কোনো বেআইনি কাজ হয় না, তবে কেন রেড চালাচ্ছেন আপনারা? তখন জিৎ বলতে থাকে, বেআইনি কাজ হয় না, তবে ভয় পাচ্ছেন কেন? তবে তো আর কোনো ভয়ের কোনো কথাই নেই তাই না? আমাদের আমাদের সকল ডিটেলসগুলো দিন, আমরা দেখছি। আমরা যদি কোনো কোনো সমস্যা না পাই তবে তো আপনাদের কোনো সমস্যা হবে না তাই না? এরপরে দেখা যায় জিতের সঙ্গে থাকা দুইজন সব কিছু খুঁজতে থাকে। এরপরে জিৎ বলতে থাকে, আপনারা যে জিনিস বিক্রি করেন সে লিস্টটা আমাকে দিন। আর আর অভিকেন দত্ত যে কেমিক্যালটা নিয়েছিল ওই কেমিক্যালের কথা বললে লোকটা ভয় পেয়ে যায়। এরপরে বলতে থাকে, এই কেমিক্যালের লিস্ট দেখাতে গেলে তো অভিকেন দত্তের নাম এখানে ভেসে উঠবে, তখন তো বিপদে পড়ে যাব আমরা। অভিকেন দত্ত তো বলেছে ওনার নাম যেন কেউ জানতে না পারে, তখন কি হবে? তখন দেখা যায় জিতকে জিতকে লোকটি বলতে থাকে, আমাকে একটু সময় দিন, আমি এক্ষুনি লিস্টটা নিয়ে আসছি নিয়ে আসছি। এই বলে লোকটা আড়ালে গিয়ে অভিকেন দত্তকে ফোন করতে থাকে, কিন্তু কোনোভাবে অভিকেন দত্ত ফোন ধরে না। এরপরে মোনালিসা ফোন ধরলে তখন অভিকেন দত্তর ফোনে মোনালিসা কথা বলতে থাকে। লোকটা বলতে থাকে, অভিকেন দত্ত আছে? তখন মোনালিসা বলতে থাকে যে না, নেই তো, কেন, কি হয়েছে? তখন লোকটি বলতে থাকে, অভিকেন দত্তের সঙ্গে কথা বলতাম। তখন মোনালিসা বলতে থাকে, দাদু তো বাইরে গেছে, ফোনটা রেখে গেছে, কোনো সমস্যা নেই, কোনো জরুরি দরকার হলে আমাকে বলতে পারেন, দাদু ফিরে আসলে আমি বলে দেব। তখন তখন লোকটা বলতে থাকে, আসলে আপনার দাদু একটা কেমিক্যাল নিয়েছিল আমার থেকে, আর দোকানে কিছু লোক এসেছে সেই সেই রেড করতে, আর আর আমাদের আমাদের কাস্টমার লিস্ট জানতে চাইছে, এটা যদি দেখাই তবে কিন্তু আপনার দাদু ফেঁসে যাবে। এই কথাটা বলা মাত্রই চমকে ওঠে মোনালিসা। মোনালিসা মনে মনে বলতে থাকে, তবে দাদুই কি বিহানকে অসুস্থ করার জন্য এই কেমিক্যালটা কিনেছে? এরপরে দেখা যায় মোনালিসা বলতে থাকে, আপনাদের দোকানে যে লোকগুলো গেছে ওদের ওদেরকে ছবি দেওয়া যাবে? তখন লোকটা আড়াল থেকে জিতের ছবি তুলে মোনালিসাকে পাঠিয়ে দেয়। এরপরে মোনালিসা বলতে থাকে, ছবিটা কেমন চেনা চেনা লাগছে, কেমন যেন দেখে মনে হচ্ছে আমি কোথাও দেখেছি। এরপরে হঠাৎ করে জিতের কথা মনে পড়ে। তখন তখন মোনালিসা আবার লোকটিকে ফোন করে বলতে থাকে, ওরা ফেক, ওরা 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 কোনো রেড করতে চায়নি, আপনাদের ফাঁসাচ্ছে, আপনারা ওদের দূর দূর করে ওখান থেকে তাড়িয়ে দিন, না হলে আটকে রাখুন, ওরা আপনাদের ফাঁসানোর জন্য ওখানে গেছে ছদ্মবেশে। তখন দেখা যায় এ কথা বলা মাত্র লোকটা অবাক হয়ে যায় আর বলতে থাকে, আপনি কি করে বুঝলেন? তখন মোনালিসা বলতে থাকে, আসলে আমি ওনাকে চিনি। এরপরে এই কম্পাস ছদ্মবেশে সেখানে এসে বলতে থাকে, আমার কিছু কেমিক্যালের প্রয়োজন। এরপরে কেমিক্যাল দেখিয়ে দিয়ে কম্পাস বলতে থাকে, এগুলো এগুলো সময় মতো আমার কাছে পাঠিয়ে দেবেন। তখন জিৎ বলতে থাকে, কি ব্যাপার, আপনার থেকে যে লিস্টটা চাইলাম লিস্টটা দিচ্ছেন না কেন? অনেক দেরি হয়ে যাচ্ছে আমাদের, লিস্টটা কি দেবেন? তখন লোকটা বলতে থাকে, একটু দেরি করুন, কাস্টমারটা বিদায় করে তারপরে আপনাকে দেব। এরপরে কম্পাস বলতে থাকে, আমি যেই যেই কেমিক্যাল দেখিয়ে দিয়েছি, আমি আপনাকে ঠিকানা বলে দিচ্ছি, সেই সেই ঠিকানা অনুযায়ী পৌঁছে দেবেন। এরপরে জিতও তার বন্ধুদের আটকাতে যাবে, ঠিক তখনই কম্পাস একটা স্প্রে করে দেয়। স্প্রে করে দিয়ে করে দেওয়া মাত্র লোকগুলো সবাই ছোটাছুটি করতে থাকে। তখন দেখা যায় জিতদের আটকাতে থাকলে তখন কম্পাস জিতদের সেখান থেকে নিয়ে বেরিয়ে যায়। এরপরে এরপরে জিতরা কম্পাসকে দেখে অবাক হয়ে যায় আর বলতে থাকে, কিরে কম্পাস, তুই তুই কখন এলি এখানে? তখন কম্পাস বলতে থাকে, তোরা, আমি জানতাম যে তোরা যখন ওই কেমিক্যালটার কথা জিজ্ঞেস করবি তখন ওরা অভিকেন দত্তকে ফোন করবে, ঠিক তেমনটাই হয়েছে। কেউ না কেউ অভিকেন দত্তকে ফোন করেছে বলেই তোদেরকে ওরা আটকাতে গিয়েছিল, আর আমি আমি সময় মতো এসে তোদেরকে বাঁচিয়ে নিয়েছি। তখন জিৎ বলতে থাকে, কিন্তু এখন কি করবি? তখন কম্পাস বলতে থাকে, সব কিছু প্রমাণ হয়ে গেছে, সব কিছু আমি জোগাড় করে নিয়েছি। এরপরে ঋতুজাকে ফোন করে বলতে থাকে, মা তুমি চিন্তা করো না, আমি সব কিছু জোগাড় করে নিয়েছি, ওখানে দাদুর সাইন আছে, মানে অভিকেন দত্ত কেমিক্যালটা কিনেছিল আর আমাকে ফাঁসানোর জন্য ওই ল্যাবটিতে রেখেছিল। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, এটা আমি কিছুতেই মানব না, আমার ছেলেকে এভাবে এভাবে কষ্ট দেওয়ার জন্য আমি অভিকেন দত্ত, অখিলেশ চৌধুরী দুজনকেই শাস্তি পাইয়ে দেব।
ওরা কি ভেবেছে কম্পাস ভৌমিককে দোষী প্রমাণ করে মেয়েটির সারা জীবন নষ্ট করে দেবে? এটা কিছুতেই হতে দেব না আমি। আমি আমি নেক্সট হিয়ারিংয়েই অভিকেন দত্তকে দোষী প্রমাণ করে দেব, সঙ্গে অখিলেশ চৌধুরীকেও প্রমাণ করব। দেখি ওরা এবার কি করে বাঁচে। এই বলে ফোনটা কেটে দেয়। এরপরে দেখা যায় মেঘমালা রেডি হয়ে এসে বলতে থাকে, মা আমি বেরোচ্ছি। তখন ঋতুজা বলতে থাকে, কোথায় যাবে তুমি? তখন মেঘমালা বলতে থাকে, মেসোমশাইয়ের ওষুধপত্রের খোঁজ নিতে হবে না, মেসোমশাইকে ডক্টর দেখাতে হবে কি না সবকিছু তো জানতে হবে। আড়াল থেকে সবকিছু শুনতে থাকে মুক্তি। এরপরে ঋতুজা বলতে থাকে, হ্যাঁ ওনার থেকে শুনবে ওনার শরীরটা কেমন আছে, আর চেক আপের প্রয়োজন হলে ডক্টরকে ডেকে নেবে। তখন মেঘমালা বলতে থাকে, আমি ডক্টরকে আগে থেকে জানিয়ে রেখেছি, আমি থাকতে থাকতে ডক্টর এসে চেক আপটা করে যাবে, তবে ব্যাপারটা ভালো হবে না। তখন ঋতুজা বলতে থাকে, হ্যাঁ একদম ঠিক করেছো তুমি। এরপরে মেঘমালা বেরিয়ে যায়। তখন মুক্তি মেঘমালাকে দেখে মাহিকে ডাকতে থাকে। মাহি পড়াশোনা করছে, ঠিক তখনই মুক্তি ডাকলে মাহি বলতে থাকে, কি হয়েছে? তখন মুক্তি মেঘমালার পিছু করতে কয় বলে মাহিকে। এরপরে মাহি যেতে যাবে, ঠিক তখনই মাহির মা এসে বলতে থাকে, ও কোথাও যাবে না, ওকে তুমি কোথায় পাঠাচ্ছ? তখন মুক্তি বলতে থাকে, আমার একটা কাজে পাঠাচ্ছি। তখন দেখা যায় মাহির মা বলতে থাকে, ওর ওর বাবা বলেছে ওর এই তিন দিন একদম বাড়ি থেকে বেরোনো বন্ধ, ওর পরীক্ষার আগে ওকে বাড়ি থেকে বেরোতে দেওয়া যাবে না, ও সবসময় পড়াশোনা করবে। কারণ কি জানো, এবারও যদি মেয়ে মেয়ে ফেল করে তবে তো আমাদের নাক কাটা যাবে, সবাই আমাদেরই কথা শোনাবে। তাই আমার মেয়ে কোথাও যাবে না, তোমার নিজের কাজ তুমি নিজেই করে নাও, বুঝতে পেরেছো? তখন দেখা যায় মুক্তি বলতে থাকে, তুমি তুমি এত বুলি ফুটছে কিভাবে তোমার, তুমি তুমি মাহিকে সত্যি যেতে দেবে না? তখন মাহির মা বলতে থাকে, কেন আমি কি মিথ্যে বলছি? তোমার মনে হচ্ছে যে আমি তোমার সঙ্গে ইয়ার্কি মারছি? আমি বলছি তো মাহি কোথাও যাবে না, মাহি নিজের ঘরে গিয়ে পড়াশোনা করবে, মাহির খাতা কলমগুলো মাহিকে দিয়ে দাও। তখন দেখা যায় মুক্তিকে আরো বলতে থাকে, শোনো মুক্তিদি, তুমি তুমি বাচ্চাদের ভালো শিক্ষা দাও, নিজে নিজের সাথে বাচ্চাদের এভাবে নষ্ট করো না, বুঝতে পেরেছো? আর মাহি তুমি ঘরে যাও। এরপরে মাহি চলে গেলে তখন মুক্তি বলতে থাকে, এসব কি হচ্ছে? ঠিক তখনই ঋতুজা এসে বলতে থাকে, কি ব্যাপার অবাক হয়ে যাচ্ছিস কি? মাহিকে কোথায় পাঠাচ্ছিলি? বড় বৌমার পিছু করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না। তোদের তো তুই যে এই যে এই সব কিছু পাওয়ার জন্য কিসের উদ্দেশ্যে যে এমনটা করছিস, তুই যে তুই যাদের সাহায্য করছিস তারা কিন্তু ক্রিমিনাল, আর তাদের সাহায্য করতে করতে তুই নিজেও একটা ক্রিমিনাল হয়ে যাচ্ছিস মুক্তি। তোকে আমি নিজের বোনের মতো ভাবতাম, তোকে আমি নিজের বাড়িতে এনে আশ্রয় দিয়েছিলাম, কিন্তু তুই যে এভাবে এভাবে পাল্টি খাবি, এভাবে আমার পিঠে ছুরি মারবি আমি কখনোই ভাবতে পারিনি। তাই বলছি এখনো সময় আছে, শুধরে যা, তা না হলে তুই যাদের সাহায্য করছিস তাদের তো আমি শাস্তি পাইয়েই ছাড়বো, তোকেও শাস্তি পাইয়ে ছাড়বো। এদিকে দেখা যায় অভিকেন দত্তকে মোনালিসা বলতে থাকে, দাদু ও ওই লোকগুলো নাকি ওদের ধরতে পারেনি, শেষ মুহূর্তে একটা মহিলা এসে ওদেরকে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে চলে গেছে। এরপরে দেখা যায়।
অভিকেন দত্ত অভিকেন দত্ত কাউকে একটা ফোন করে। অভিকেন দত্ত ফোন করলে তখন সেখানে থাকা লোকটি ফোন ধরে বলতে থাকে, স্যার আমি কিচ্ছু করতে পারিনি। এদিকে ঋতুজাকে কম্পাস বলতে থাকে, মা এবার আমরা সবটা প্রমাণ করে দেব। তখন ঋতুজা বলতে থাকে, হ্যাঁ এবার আমি কালকেই তোকে নির্দোষ প্রমাণ করে একদম বেকসুর খালাস করে বাড়ি ফিরিয়ে আনবো। কেউ আর কেউ আর তোকে ছুতেও পারবে না। এই অভিকেন দত্ত আমার ছেলের এত বড় ক্ষতি করেছে, তো ওকে আমি এমন এমন উচিত শিক্ষা দেব ও কিছুতেই বুঝতে পারবে না এই এই জাল থেকে ও কী করে বেরোবে। আমার ছেলেকে এত কষ্ট দেওয়ার ফল ওকে পাইতে পেতেই হবে। আমার বৌমা আমার ছেলে দুজনকে যে পরিমাণ কষ্ট দিয়েছে, আর সঙ্গে আছে ঋতু মুক্তি ও অখিলেশ চৌধুরী, আমি দুজনকেই শাস্তি দেব। এই সব কিছু বিহানের সামনে দাঁড়িয়ে কম্পাসকে কথা দেয় ঋতুজা। তখন ঋতুজাকে কম্পাস বলতে থাকে, মা তুমি পারবে তো সব কিছু প্রমাণ করতে? তখন ঋতুজা বলতে থাকে, অবশ্যই পারবো, তুই আমার পাশে থাকলে আমি সব কিছু করতে পারবো।